ঈদের একটা সিনেমা দেখেছি আমি, বরবাদ।
আমরা একসাথে দেখেছি।
বরবাদ দেখেছি, অনেক এনজয় করেছি। শ্বশুরবাড়িতে তো ঈদ করা হয়েছে, ঈদের দিন যাওয়া হয়নি, বাট ঈদের পরের দিন বা তার পরের দিন প্রত্যেক ঈদে যেতে হয়। না, আমি সবসময় স্যাটিসফাইড ছিলাম আমার লাইফ নিয়ে, আমার ক্যারিয়ার নিয়ে। অলওয়েজ আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আমার ক্যারিয়ার নিয়ে। সো কখনোই কোনো রিগ্রেট ছিল না, এখনও নাই। কিছু মানুষ থাকে শুধু কমেন্ট করার জন্যই। ঈদের একটা সিনেমা দেখেছি আমি, বরবাদ।
আমরা একসাথে দেখেছি।
বরবাদ দেখেছি, অনেক এনজয় করেছি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এবার ঈদে যে ছবিগুলোই মানুষ দেখছে, যার কাছ থেকে শুনছি প্রত্যেকটা ছবির অনেক পজিটিভ কমেন্টস শুনছি, মানে নেগেটিভ কোনো রিভিউ শুনছি না, যে সবাই বলছে যে এটাও ভালো, ওইটাও ভালো, সবগুলোই ভালো। এটা বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার। বরবাদ তো অনেক ভালো লেগেছে, অনেক লার্জার স্কেলের ছবি, অনেক এন্টারটেইনিং। আর আমার খুব পছন্দের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, আমি একসাথে ওর সাথে একসাথে অনেক কাজ করেছি। সো আমি খুব এক্সাইটেড ছিলাম। শুটিংয়ের আগে থেকে আমি জানতাম কি কি হবে, ও গল্প শেয়ার করতো, গান শোনাতো, তারপর কি কি প্ল্যান করতো, এগুলো শুনতাম। তো ওই জন্য সিনেমার সাথে আমরা অনেক কানেক্টেড ছিলাম, আমরা পেছনে থেকে অনেক কানেক্টেড ছিলাম। তো সবসময় তো ফ্যামিলি নিয়ে তো মানুষ সিনেমা দেখে, বাট তারপরে হচ্ছে মাঝখানে দুই হাজার দুই হাজার চার পাঁচের দিকে হয়তো অশ্লীলতা চলে আসার পরে মানুষজন হলে গিয়ে সিনেমা দেখে না। তারপর থেকে অনেকদিন তো হলো হলে গিয়ে ফ্যামিলি নিয়ে মানুষ সিনেমা দেখে।
আমার ভাই পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর প্রথম যেটা বললো আর কি, যে মেহেদী হাসান হৃদয় আসলে আমাদেরই ফ্যামিলির ছেলে বলবো, আমাদের মিডিয়া, আমাদের এখানকার।
হুম,
তো ভাইয়ের সাথে নাটকে কাজ করা হয়েছে, এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো ওনার মুভি আসলে ওইটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। দ্যাটস আসলে প্রথম মুভিটাই এটা আমরা দেখতে গেছি সবাই একসাথে, ইভেন ভাইয়াও ছিল, আমরা সবাই একসাথে। এবার প্রত্যেকটা সিনের মাঝখানে মাঝখানে জিজ্ঞেস করতেছিলাম এটা কিভাবে হলো, ওইটা কি হলো। তো খুব ভালো একটা সময় গেছে। মুভিটা আমার খুবই ভালো লেগেছে। আর হৃদয় ভাইয়া আসলে আমি বলবো যে হ্যাটস অফ, উনি আসলে ওইখানে গিয়ে প্রথমেই এত বড় একটা বাজিমাত, মানে আমরা প্রাউড ফিল করি এখন তাকে নিয়ে।
রাইট। তো দর্শকদের ব্যাপার, দর্শক কখন কাকে পছন্দ করে, দর্শক যে কাউকে অনেক উপরে তুলতে পারবে, যে কাউকে নিচে ফেলতে পারবে, এটা পুরোটাই দর্শকদের ব্যাপার।
নিলয়ের নাটক সবগুলোই বেশি ওর ফ্যামিলি বেসড গল্প হয়।
আমার নাটক, আমার প্রবলেম হচ্ছে নাটকের সংখ্যা অনেক বেশি, আর হচ্ছে যখন আপনার কোনো একটা গল্প প্রধান নাটক হয় সেটা মানুষ দেখে না, ওইটা এই জন্য চোখের সামনে কখনো আসে না।
হ্যাঁ, রাইট,
সো আপনি যদি গল্প প্রধান নাটকের কথা বলেন যে আপনি কেন একটু কমেডি ঘরানার কাজ করেন, গল্প প্রধান কাজ কেন করেন না, আপনি গল্প প্রধান দেখেন না, করে লাভ কি? আমি করি, এই ঈদেও করেছি, সেটার ভিউ সব থেকে কম। আমরা সবসময় বাবা মা, যেমন আমরা নাটকে সবসময় দেখি বাবা মা হয়তো বলে যে বাবা খেয়ে যাস, অথবা এত দেরি হলো কেন, এতটুকু ডায়লগের মধ্যে বাবা মা শেষ। কিন্তু আমরা বাবা মাকে ট্রাই করেছি যে বাবা মার শুধু ছেলেকে ওঠ বাবা নাস্তা করে যায় এসবের মধ্যে না রেখে তার ক্যারেক্টারটাকে চেঞ্জ করতে, সেটা কমেডির দিকে হোক বা সিরিয়াস দিকে হোক, একটু চেঞ্জ করার চেষ্টা করেছি, মানুষ পছন্দ করেছে। এই তো হয়তো আমাদের চেঞ্জ করার ওয়েটা ভালো না, আপনার পছন্দ নাও হতে পারে, আমরা একটা চেষ্টা করেছি আর কি। ভালো না হলে দেখবেন না, ব্যাস এটাই। সমালোচনা তো সবসময় থাকবে, এখন সমালোচকদের নিয়ে বসে থাকলে তো কাজই করতে পারবো না।
সব কাজেই থাকবে। হ্যাঁ, সেটাই।
আর সমালোচকের সংখ্যা এত কম, কারণ সমালোচকদের জন্য যে কাজটা করি সেটার ভিউ খুব কম হয়, তার মানে বোঝা যায় ওদের সংখ্যা কম। সো ওদেরকে মাথায় নিয়ে কাজ করলে হবে না। আসলে নীল রঙের সাইকেলটা একটু গল্প প্রধান নাটক, এটার মধ্যে কোনো কমেডি নাই, একটু সিরিয়াস ব্যাপার, এই জন্য এটার ভিউ সব থেকে কম। যারা আসলে অনেক ভালো গল্পের কথা বলে তারা এই নাটকগুলো দেখে না। এই নাটকটাই অনেক দেরিতে মিলিয়ন হয়েছে। চ্যানেল অবশ্যই খুব একটা খুশি না এই নাটকটা নিয়ে। হয়তো নেক্সট টাইম তারা এই ধরনের নাটক আর করবে না, কারণ হচ্ছে যে সুন্দর গল্পের কাজ করাতে যেহেতু তাদের লস হলো, তারা আমার মনে হয় না আর করতে চাইবে। আর করতে চাইলেও এই ঈদে আর করবে না, বলবে যে আমরা একটা লস করেছি, সো নেক্সট টাইম একটু কমেডি বা এই টাইপের কিছু একটা দিলে ভালো হয়। তারপরেও ফাইনালি মিলিয়ন হয়েছে, এটা ভালো লাগে যে একটা ভালো গল্প করতে পারলে। আরেকটা যেটা আরটিভিতে গিয়েছে খালকেটে কুমির, এটা একদম রেগুলার গল্প, কমেডি গল্প, এটা দেখলাম আবার খুব ভিউজ হচ্ছে। সো এটার মধ্যে যারা কমেন্ট করে যে এই ধরনের কাজ কেন করেন, ভালো গল্প করতে পারেন না, তারা কিন্তু নীল রঙের সাইকেল দেখবে না। রিস্কে আছি আসলে, গল্প প্রধান নাটক নিয়ে সবসময় ভয় থাকতে হয়। একান্নবর্তী তো ভালো যাচ্ছে, পরিবারের গল্প, একান্নবর্তীর রেসপন্স খুব ভালো, সবাই ভালো বলছে। মঈন খানের নাটক, এখানে অনেকেই আছেন, গুণী অভিনেতা অভিনেত্রী আছেন, আমরাও আছি। সো দেখা যাক কতটুকু যায় এটা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।